নীল আকাশের নিচে আমি রাস্তা চলেছি একা, নীল আকাশের নিচে আমি রাস্তা চলেছি একা। এই সবুজের শিমুল মায়া দৃষ্টি পড়েছে ঢাকা, নীল আকাশের নিচে আমি রাস্তা চলেছি একা। শন শন বাতাসের গুঞ্জন ওলো চঞ্চল করে ওই মন, হা হা হো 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 হা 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 হো হো। শন শন বাতাসের গুঞ্জন ওলো চঞ্চল করে ওই মন, ডাক দিয়ে যাও কালো পাখি, ডাক দিয়ে যাও কালো পাখি, অঙ্গে তারে জিমাখা। নীল আকাশের নিচে আমি রাস্তা চলেছি একা, এই সবুজের শিমুল মায়া দৃষ্টি পড়েছে ঢাকা, নীল আকাশের নিচে আমি রাস্তা চলেছি একা। ঝুর ঝুর বকুলের গন্ধে ওলো মৌমাছি দুলে ও গো ছন্দে, হা হা হো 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 আ হা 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 হা। ঝুর ঝুর বকুলের গন্ধে ওলো মৌমাছি দুলে ও গো ছন্দে, বউ কোথা কও ডাকে কেন, বউ কোথা কও ডাকে কেন, বউ দিবে তারে যে দেখা। নীল আকাশের নিচে আমি রাস্তা চলেছি একা, এই সবুজের শিমুল মায়া দৃষ্টি পড়েছে ঢাকা, নীল আকাশের নিচে আমি রাস্তা চলেছি একা। শন শন বাতাসের গুঞ্জন ওলো চঞ্চল করে ওই মন, হা হা হো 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 আ হা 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 হো হো। শন শন বাতাসের গুঞ্জন ওলো চঞ্চল করে ওই মন, ডাক দিয়ে যাও কালো পাখি অঙ্গে তারে জিমাখা। নীল আকাশের নিচে আমি রাস্তা চলেছি একা, এই সবুজের শিমুল মায়া দৃষ্টি পড়েছে ঢাকা, নীল আকাশের নিচে আমি রাস্তা চলেছি একা। লা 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 হুম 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 হা হা লা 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 হুম হুম হা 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 হা।